আলাইকুম। এখন বাজে রাত দশটা সাতাইশ, আর আজকে আমার বৌমার জন্মদিন। তো সেই উপলক্ষে আমরা ছোট্ট একটু আয়োজন করেছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাপি বার্থডে! মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে একটু ছোট পরিসরে সাজানো হয়েছে, আর এই হচ্ছে আমার বৌমার বার্থডে কেক। আর এখন আমরা কেক কাটিং করব। এই যে বার্থডে গার্ল দাঁড়িয়ে গেছে, আর এই ছিল আমাদের ছোট্ট পরিসরে আয়োজন।
পিছনে বসে।
তো কেমন লাগতেছে?
ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
এদিকে তাকাও।
আর এখন ফটো সেশন হচ্ছে, এখন এই যে পোজ দিচ্ছে, ফটো সেশন হচ্ছে আমার বৌমার।
দে আমার লেখাটা উঠে তো।
আর এখন ছেলেও যাচ্ছে।
রামিসা।
হুম,
এই যে এখন কাপল ফটোশুট হচ্ছে বার্থডে গার্লের সাথে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন।
দাঁড়া,
তো এখন কেক কাটিং করা হবে। তো বৌমাকে একটু উইশ করে দিলাম, দোয়া করে দিলাম। সবাই আমার বৌমার জন্য দোয়া করবেন। আসো আসো আসো, আমার ছেলে বাদ পড়ে গেছে। এই হচ্ছে আমাদের ফ্যামিলি। আর হ্যাঁ, আপনারা সবসময় একটা কথা বলেন, আমার হাজবেন্ড কোথায়, কারণ ও আসলে এগুলোতে অভ্যস্ত না। এটা আজকে ক্লিয়ার করে দিলাম, আগেও হয়তো আমি ক্লিয়ার করেছি। আপনারা অনেকেই যারা নতুন আমাকে ফলো করেন তারা হয়তো জানেন না, ও সবকিছুতে আসলে অভ্যস্ত না, যার কারণে ও আসতে চায় না। তবে এর তার মানে এই না যে ক্যামেরার পেছনে সবসময় থাকে, আর সবসময় আমাদেরকে সবসময় মানে উৎসাহ দেওয়া, আমাদের প্রতিটা কাজে মানে সে অন্যরকম আমাদেরকে সাপোর্ট করে।
ক্যামেরার পেছনে থাকে, অ্যাটেন্ড করে, হয়তো ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে ইউজ না। উৎসাহ দাও।
এটুকু সবাই আশা করি বুঝে গেছেন। তো আজকে আবার ক্লিয়ার করে দিলাম। তো এই হচ্ছে আমার সুখী পরিবার। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমার বৌমার জন্য তো অবশ্যই বেশি করে দোয়া করবেন, যেহেতু তার আজকে জন্মদিন।
বার্থডে।
তো এখন আমরা কেকটা কাটিং করব। তো এখন বার্থডে গার্লের জন্য কিছু গিফট আছে আমার ছেলের তরফ থেকে আর মেয়ের তরফ থেকে। প্রথমে আমার ছেলে দিচ্ছে ওকে গিফট, দেখা যাক।
Thank you.
Gift hamper.
এই যে এটা আমার ছেলে দিল।
এটা হচ্ছে মিষ্টির।
হুম, আর এবার দিবে আমার মেয়ে। এই যে
এটা অলরেডি গেস করে ফেলছে মেবি।
কি হতে পারে গেস করে ফেলছে, তাই তো?
চকলেট, চকলেট।
কারণ আমার বৌমা অনেক চকলেট লাভার।
আমারটা কি ওইটা তো গেস করতে পারবো না।
হ্যাঁ, ওইটা আসলে গিফট, মানে ও কি,
হ্যাঁ, তোমারটা গেস করা যায় না।
হ্যাঁ কি দিয়েছে, তাই তো? আর অনেকে আপনারা প্রশ্ন করবেন আমি কি দিয়েছি। ওর যে পরার যে আউটফিট যেটা দেখতে পাচ্ছেন, সেটা আমি আগেই ওকে গিফট করেছি বার্থডে উপলক্ষে। তো সেটাই পরে আজকে ওর বার্থডে উদযাপন হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আচ্ছা বার্থডে গার্ল, তোমার কেমন লাগলো বলো আজকের আয়োজনটা?
অনেক।